হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Rahul ব্লগস এন্ড বিরু চ্যানেলের নতুন আরেকটি ট্রাভেল সিরিজ। গাইস, এই সিরিজে আমি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো আর ঢাকা থেকে কক্সবাজার, দেন কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ হয়ে টেকনাফ, দেন টেকনাফ থেকে saint martin. সো এই পুরো ট্রাভেল সিরিজটা আপনারা 2টা থেকে 3টা এপিসোডে আপনারা দেখতে পারবেন। আমি ট্রাই করব এই সিরিজের মাধ্যমে ঢাকা থেকে কক্সবাজার আমার বাসের এক্সপিরিয়েন্স, দেন কক্সবাজার থেকে আপনারা লোকালি কিভাবে মেরিন ড্রাইভ হয়ে যেতে পারেন সেটা এক্সপ্লোর করব। দেন দেখাবো আপনারা টেকনাফ থেকে saint martin আসা পর্যন্ত আমার অভিজ্ঞতা, দেন আমরা এই saint martin আপনাদের এক্সপ্লোর করে দেখাবো। সো বর্তমানে আমি অবস্থান করছি এই ছেড়া দ্বীপে। তো এখান থেকে আমি শুরু করছি আমার প্রথম এপিসোড। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব ঢাকায়। আমি দেখাবো আপনাদের ঢাকা থেকে কক্সবাজার আপনারা বাই বাসে আমার এক্সপিরিয়েন্সগুলো।
ব্যাকপ্যাক গুছিয়ে ফেললাম। এখন আমার প্রথম গন্তব্যস্থান হচ্ছে আরামবাগ। বাসা থেকে সিএনজি করে চলে আসলাম মতিঝিলের আরামবাগে। এখান থেকে আমরা রওনা করব কক্সবাজারের উদ্দেশ্যে। সো যাওয়ার পথে পথে আমি আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।
মনোযোগ আকর্ষণ করছে আপনাদের। Elite 400 Scania Elite 400 আজ রাত 10টা 30 মিনিটে এসি কোচ যুগে রাজধানী ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রাম হয়ে পর্যটন নগরী কক্সবাজার।
সামনেই দেখতে পাচ্ছেন সোহাগ এলিট বিজনেস ক্লাসের বাস। বাসটি বিজনেস ক্লাস হওয়ায় এর আসন সংখ্যা হচ্ছে মাত্র 28টি। খুবই কমফোর্টেবল জার্নি হবে আশা করছি। সো এই বাসে করে আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকা থেকে কক্সবাজার। ঘড়িতে সময় ঠিক 10টা 50। আমরা আরামবাগ থেকে রওনা করলাম কক্সবাজারের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় ঠিক 11টা। আমরা মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার ধরে রওনা করলাম আল্লাহ পাকের নামে ঢাকা থেকে কক্সবাজার। সো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমি চেষ্টা করব বিভিন্ন ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করার। আমি যে বাসটিতে করে ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি সেটা হলো সোহাগ পরিবহনের Sohag elite business class bus. এই বাসের ভাড়া হচ্ছে 1700 টাকা। এই বাসটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আপনাদেরকে একটা করে 500 ml এর পানি প্রোভাইড করবে। সাথে যেহেতু পুরো বাসটি শীতাতপ নিয়ন্ত্রিত, তার জন্য একটি করে ব্ল্যাঙ্কেট ফেরতযোগ্য, এটা আপনাদেরকে প্রদান করা হবে। সোহাগ এলিট ছাড়াও ঢাকা থেকে আরও অনেক ভালো ভালো বাস কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। সেগুলোর ভাড়া পড়বে 1600 থেকে 2000 টাকার মধ্যে বিজনেস ক্লাস। ইকোনমি ক্লাসগুলো ভাড়া পড়বে হলো 1200 টাকা। আপনারা চাইলে নন এসি বাসে করেও ঢাকা থেকে কক্সবাজার যেতে পারবেন। সেক্ষেত্রে ওনাদের ভাড়া হচ্ছে 800 থেকে 1000 টাকা। সো আপনারা এসি বাসেও যেতে পারবেন, নন এসি বাসে করেও ঢাকা থেকে কক্সবাজার খুব ইজিলি মুভ করতে পারবেন। দেখতে দেখতে চলে আসলাম কাঁচপুর ব্রিজের উপরে। এখন কিছু ইনফরমেশন দিব এই ব্রিজটা নিয়ে। এই ব্রিজের আয়তন হচ্ছে 397.3 মিটার লম্বা আর চওড়া হচ্ছে 18.4 মিটার। চলে আসলাম মেঘনা ব্রিজের টোল ঘরে। টোল দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি মেঘনা ব্রিজের উপরে। ঢাকা থেকে এই ব্রিজের দূরত্ব হচ্ছে 30 কিলোমিটার। এই ব্রিজের আয়তন হচ্ছে 930 মিটার লম্বা এবং 17.4 মিটার প্রস্থ। এখন আমরা অবস্থান করছি গোমতী বা দাউদকান্দি ব্রিজের উপরে। এই ব্রিজের আয়তন হচ্ছে 1409 মিটার লম্বা আর প্রস্থ হচ্ছে 17.45 মিটার। এটিও একটি 4 লেনের ব্রিজ যা দেখতে খুবই সুন্দর।
শীতে ভ্রমণ করার অনুভূতি অন্যরকম। আমাদের বাস যখন মেঘনা ব্রিজ, দাউদকান্দি ব্রিজ পার হয়ে কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছিল, হঠাৎ করেই রাস্তার মধ্যে চলে আসলো বিশাল আকারের কুয়াশা। আমাদের ড্রাইভার সাহেব অনেক প্রবলেম ফেস করছিল ড্রাইভ করার জন্য, কিন্তু আমার বিশেষ করে খুব ভালো লাগছিল, কারণ এরকম কুয়াশা কখনোই দেখা যায় না। বিশেষ করে হাইওয়েতে একটু রিস্ক, কিন্তু অনেক ভালো লাগার একটা ফিলিংস কাজ করেছিল। কিন্তু আমাদের ড্রাইভার আঙ্কেল উনি খুব দক্ষতার সাথে রোডের অবস্থা দেখে দেখে সুন্দরভাবে উনি ড্রাইভটি পরিচালনা করেছিল। কুয়াশার সাথে যুদ্ধ করে ফাইনালি সময় হয়ে গেল আমাদের প্রথম যাত্রা বিরতির। আমরা এখন প্রবেশ করছি হাইওয়ে ইন রেস্টুরেন্টের ভিতরে। সো দেখি আপনাদেরকে এখন এই হাইওয়ে ইন রেস্টুরেন্ট এক্সপ্লোর করে দেখাবো।
ভিউয়ার্স, এখন ঘড়িতে সময় বাজতেছে অলমোস্ট 1টা। আমরা আরামবাগ থেকে 10টা 40-এ রওনা করেছিলাম। সো অলমোস্ট 2 ঘন্টা 20 মিনিটের মতো লাগলো আমাদের এখানে আসতে। সো আমরা এখন আমাদের একটা ব্রেক চলতেছে, এখন ব্রেকে আমরা আছি হলো হাইওয়ে ইন নামে একটা রেস্টুরেন্টে। সো এটা আপনাদেরকে এখন এক্সপ্লোর করে দেখাবো এবং এটাতে কি পাওয়া যায়, আমি কি খেলাম, সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন।
রেস্টুরেন্টটি খুবই সুন্দর ছিল। আমি ফ্রেশ হয়ে নিলাম এবং অর্ডার করলাম হচ্ছে পরোটা এবং ভেজিটেবল। সো আমার টেবিলের সামনে চলে আসলো আমার সেই অর্ডার করা খাবার। সো আমি ট্রাই করি। হালকা নাস্তা শেষ করে আমরা আবার রওনা করলাম কক্সবাজারের উদ্দেশ্যে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমি এই ফাঁকে একটু রেস্ট নেই, দেন আবার কথা হবে চিটাগং গিয়ে। আলো ঝলমল করা গেটটি দেখে আমরা বুঝতে পেরেছি যে আমরা চলে এসেছি চট্টগ্রামে।
আমরা এখন অবস্থান করছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী সেই ব্রিজ শাহ আমানত ব্রিজের উপরে। এই ব্রিজের আয়তন হচ্ছে 950 মিটার লম্বা এবং 24.47 মিটার এর প্রস্থ।
আমরা আছি এখন হলো ফোর সিজন রেস্টুরেন্টে। এটা আমাদের এই ঢাকা কক্সবাজার হাইওয়ের সেকেন্ড ব্রেক। সো এই ব্রেকটা হচ্ছে এখন ঘড়িতে সময় বাজতেছে অলমোস্ট 5:30। সো ফজর আজান দিয়েছে এখন নামাজের জন্য এবং কারোর যদি প্রয়োজন থাকে সেই জন্য সেটা সলভ করার জন্য এখানে ব্রেক দেওয়া হয়েছে। সো অনেক ঠান্ডা, আর রাস্তার অবস্থা যদি বলি, রাস্তায় প্রচুর পরিমাণে কুয়াশা, যার কারণে গাড়ি ওইভাবে ওনারা রান করতে পারছে না। তো যাই হোক, আস্তে ধীরে যাচ্ছি, দেখা যাক, আল্লাহ ভরসা।
ঢাকা কক্সবাজার বাস জার্নির দ্বিতীয় ব্রেক শেষ করে আমরা আবার রওনা করলাম কক্সবাজারের উদ্দেশ্যে। শীতের কুয়াশা ভেদ করে উঁকি দিচ্ছে ভোরের শীতল সেই আলো। আমরা সেই আলো উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের উদ্দেশ্যে। প্রায় 8.5 ঘন্টা বাস জার্নির পর ফাইনালি আমরা চলে আসলাম কক্সবাজারের সেই ডলফিন মোড়ে। এখন ঘড়িতে সময় বাজতেছে 7টা বেজে 5 মিনিট।
আল্লাহ হাফেজ আঙ্কেল, দেখা হবে ইনশাআল্লাহ।
কয়জন আছেন?
একাই।
একজন।
কয়টা বাজবে?
এক না যেতে যেতে যাত্রী হলো তারপর দেখা যায় 1.5 ঘন্টা।
কয় ঘন্টা লাগবে? আমি কি সেন্ট মার্টিনে ভোট ধরতে পারবো?
মার্টিনে
9:30টায় ছাড়ে।
5:30, 8টা, 9টা, মানে 8টার আগে আপনি রওনা করা হলে পারা যাবে, আর না হলে আপনার যাবে না।
কত করে আপনাদের ইয়ে ভাড়া?
200 টাকা একজন টেকনাফ স্টেশনে, আর saint martin ঘাটে 250 টাকা করে।
250 টাকা করে।
300 টাকা কাটা যাবে না কিন্তু,
ঘাটে যাবে না? ঘাটে না গেলে আমি, আচ্ছা আমি কি কি সেন্ট মার্টিনে ভোট ধরতে পারবো?
এটা রিজার্ভ নিতে হবে আপনাকে।
রিজার্ভ।
রিজার্ভ যেতে হবে,
তাহলে সামনে সিট আছে এটা, চলেন।
আপনি এটা নিয়ে যান।
আমি এখন একটা গাড়িতে বসে আছি। এই গাড়িটাতে করে আমি এখন যাব হলো টেকনাফ, টেকনাফ হয়ে saint martin. সো আপনারা যারা কক্সবাজার থেকে টেকনাফ যেতে চান, এইখানে ডলফিন যে মোড় আছে এখানে আপনার সিএনজি পাওয়া যায়, এরকম গাড়ি পাওয়া যায়। সো এই গাড়ির ভাড়া হচ্ছে 300 টাকা, আর আপনার সিএনজিতে গেলে ভাড়া পড়বে হলো 150 থেকে 200 টাকা। সো আমি আপনাদেরকে এখন দেখাবো মেরিন ড্রাইভ হয়ে কক্সবাজার থেকে টেকনাফ আপনারা কিভাবে যেতে পারবেন। আমার প্ল্যান ছিল যে আমি কক্সবাজারে 6টা 6:30টার মধ্যে পৌঁছিয়ে যাব, কিন্তু ঘন কুয়াশার কারণে আপনার রাস্তা ড্রাইভ ওইভাবে করতে পারে নাই। সেই জন্য যখন আমি কক্সবাজারে পৌঁছালাম তখন ঘড়িতে সময় বাজতেছে অলমোস্ট 7টা 10-এর মতো। আর গাড়ি যেহেতু এটা প্রাইভেট কার, 300 টাকা করে একটা গাড়িতে চারজন করে যাওয়া যায়, সেক্ষেত্রে অনেকক্ষণ ওয়েট করতে হলো চারজন ফিল আপ হওয়ার জন্য। তখন ঘড়িতে অলমোস্ট 8টা বাজতেছিল যখন আমরা রওনা করছিলাম। যেহেতু সেন্ট মার্টিনের বোট ছাড়ে হলো 9:30টায়, সো আমার জন্য একটা চ্যালেঞ্জিং ড্রাইভ ছিল। আমি বারবার ওনাদের কাছে জিজ্ঞেস করছিলাম যে আমি কি গিয়ে বোট পাবো কিনা। তো ওনাদের আশ্বাসে ফাইনালি আমি একটা রিস্ক নিয়েই নিলাম মেরিন ড্রাইভ হয়ে টেকনাফ যাওয়ার জন্য। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদের মাঝে এক্সপ্লোর করব আপনারা কিভাবে মেরিন ড্রাইভ হয়ে টেকনাফ হয়ে saint martin যেতে পারবেন। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ 80 কিলোমিটার দীর্ঘ একটি সড়ক, যা বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক। 2017 সালের 6ই মে এটি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। এখন আপনারা যে অংশটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হলো কিছুদিন আগে ঘটে যাওয়া মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান, যাকে ক্রসফায়ারের মাধ্যমে এখানে গুলি করে হত্যা করা হয়েছিল। এই সড়ক নির্মাণের পরিকল্পনা করা হয় 1989 সালে। 1993 সালে তৎকালীন সরকার 48 কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভ প্রকল্প গ্রহণ করেন। তবে 2 কিলোমিটার সড়ক নির্মাণের পর এর কাজ বন্ধ হয়ে যায় এবং সড়কটি সাগরের প্রবল স্রোতে বিলীন হয়ে যায়। পরবর্তীতে 1995 সালে এই নির্মাণ কাজ পুনরায় শুরু হয়। তখন এর নির্মাণ কাজের দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনীকে।
যেহেতু আমি সেন্ট মার্টিনের জাহাজ ধরবো 9:30টায়, ড্রাইভার সাহেব উনি অনেক দ্রুত আমাকে প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে নিয়ে আসলো সেই টেকনাফের জিরো পয়েন্টে। এখন এই জিরো পয়েন্ট ধরে আমরা যেই সেন্ট মার্টিনের যেটি ঘাট আছে সেখানে রওনা করলাম।
একদিন দুই দিন ধরে পরে আসেন, আসতে পারবেন, দাঁড়িয়ে আসতে হবে। তাড়াতাড়ি
দাঁড়ায় আসতে হবে।
না, আচ্ছা, আমি কালকে ব্যাক করলে সেটা
কালকে ব্যাক করবো না, পরশু দিন।
পরশু দিন হলে ঠিক হবে না, আর নাই
আসতে হবে।
সিট নাই তাহলে?
নাই।
এই হইল অবস্থা, সময় নাই।
সবাইকে ঢাকা কক্সবাজার saint martin এই ট্রাভেল সিরিজ দেখার জন্য অনুরোধ রইল। ভিউয়ার্স, শেষ করলাম প্রথম পর্ব, আপনাদেরকে দেখালাম ঢাকা থেকে কক্সবাজার হয়ে কিভাবে টেকনাফ আসতে হয়। সো পরবর্তী এপিসোডগুলো আপনাদের আশা করি ভালো লাগবে, আপনারা দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। সো পরবর্তী এপিসোড আপনাদের জন্য থাকছে টেকনাফ থেকে saint martin.